আইসিটি বিষয়ে লজিক ফাংশন সরলীকরণের ক্ষেত্রে যদি বলে এইটার সমান এইটা প্রমাণ করো, এটি কিন্তু পানির মতো সহজ, একদম সহজ। লক্ষ্য করি, এই বাম পক্ষ নিয়ে আমরা সমাধান করে এই মানটা পাবো। তো লজিক ফাংশন সরলীকরণের ক্ষেত্রে আমাদের দেখতে হবে প্রথমে কোনো কিছু কমন নেওয়া যায় কিনা। এখন কমন নিলে হবে না, কমন নিয়ে মান যদি ওয়ান হয় তাহলে কমন নেওয়া সার্থক। ওয়ান কীভাবে হবে? অনেক সময় এ প্লাস এ not সমান ওয়ান হয়, বি প্লাস বি not সমান ওয়ান হয়, এগুলো তো আমরা জানি, তাই না? যেমন আমি যদি এই যে প্রথম অংশ থেকে এখানেও বি আছে এখানেও বি আছে, তাহলে আমি যদি বি কমন নিই তাহলে থাকবে কিন্তু এ প্লাস এ not থাকে। বি যদি কমন নিই তাহলে কি থাকে? এ প্লাস এ not থাকে। আর এখানে যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম, ওটা ওদিকে থাকলো, ওটা আর টাচ করলাম না, যেহেতু বাম পক্ষ নিয়ে কাজ করতেছি। ভালো করে লক্ষ্য করি, এ প্লাস এ not সমান ওয়ান, বুলিয়ান অ্যালজেব্রার অর অপারেশনের মৌলিক উপপাদ্যে বলা আছে। তাহলে এইখানে যে আমি বি কমন নিয়ে এ প্লাস এ not পেলাম, যে এটা মানে ওয়ান হবে, সেজন্য যে প্রথমেই বললাম যে আমি যদি কমন নিয়ে ওয়ান করতে পারি তাহলে কমন নেওয়া সার্থক। এবার বি ইন্টু এটার মান one plus A B not রেখে দিলাম, B plus A B not. এখানে একটি কথা আছে, এইটা পেলাম কিন্তু এইটা তো পেলাম না, আমাদের প্রমাণ করতে হবে এইটা। আচ্ছা, এইটার আরেকটা সূত্র আছে, আরেকটু আমরা সামনে আগাতে পারি, সেটা হচ্ছে আমি যদি লিখি এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, আর এটা যদি সি ধরি, তাহলে বলতে পারি এ প্লাস বি সি, বলতে পারি তো A plus B C. A plus B C সূত্র কি মনে আছে? A plus B into A plus C. অর্থাৎ এইটাকে আমরা সূত্র ভেঙে লিখতে পারি বিভাজন উপপাদ্য অনুযায়ী, এইটা যোগ এইটা ইন্টু এইটা যোগ এইটা। ভালো করে লক্ষ্য করি, বি প্লাস এ মানে এটার সাথে এটা একবার যোগ করব, ইন্টু এইটার সাথে এটা একবার যোগ করব। এই যে বি এর সাথে এটা একবার যোগ করলাম, বি এর সাথে এটা একবার যোগ করলাম। এখন এটা কেন করলাম? কারণ বি প্লাস বি not সমান ওয়ান, তাহলে এটার মান যদি ওয়ান হয় ওয়ানের সাথে এটা গুণ করব, তাই না? তাহলে বি প্লাস এ লিখলাম ইন্টু ওয়ান। এখন এইটাকে যারা গুণ করলে বি প্লাস এ হয়, তো আমি এটা আগে লিখতে পারি। এই যে লক্ষ্য করি, আমি একটু ব্যাকে যাচ্ছি, এই যে বি প্লাস এ ওয়ানের সাথে গুণ করলে বি প্লাস এ হয়। এখন এইটাকে এইভাবে লেখা যায় A plus B, B plus A সমান কিন্তু এ প্লাস বি, এক কথা প্রমাণ হয়েছে। এটা সরল করে আমরা এ প্লাস বি পেলাম। সহজ না? অনেক সহজ কিন্তু। বুলিয়ান অ্যালজেব্রার বিশেষ করে কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করলেই পরেগুলি সহজ মনে হবে। এখানে একটি বিষয় খেয়াল রাখবো, এ প্লাস এ not সমান ওয়ান, ওয়ান প্লাস সামথিং সমান one, A into A not সমান জিরো। এই কয়েকটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, কারণ বুলিয়ান অ্যালজেব্রার যে মৌলিক উপপাদ্য রয়েছে এখানে আমি আলোচনা করেছি এইগুলি।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সৃজনশীল দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।